ওই গেল গেল গেল, নিয়ে গেল বলে থানায় ঢোকার মুখে চেঁচিয়ে উঠল ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অখিলেশ পাত্র। বাইকের ডিক্কি খুলে সবে ব্যাগটা বগলদাবা করে কাউন্সিলর থানায় ঢুকতে যাবেন, ঠিক সেই সময় চোরটা কখন থেকে তককে তককে ছিল কে জানে, ছো মেরে কাউন্সিলরের বগল থেকে ব্যাগটা ছিনিয়ে নিয়েই দৌড়ে বেরিয়ে গেল। কাউন্সিলর প্রথমে ভ্যাবাচেকা খেয়ে তারপর থলথলে ভুঁড়িটা নিয়ে বেটা তোর এত সাহস বলতে বলতে দৌড়ালেন চোরের পেছনে, সঙ্গে তার সঙ্গী দুইজন। হই হই শুনে বেরিয়ে এলো থানার পুলিশ। এত বড় সাহস চোরের, থানার এলাকার ভেতর থেকে ব্যাগ চুরি! এএসআই এর সম্মানে খুব লাগলো। তার হুকুমে হেড আর জুনিয়র কনস্টেবল দৌড়ালো চোরের পেছনে। তার দেখা দেখি বাঁশিতে ফুঁ দিয়ে দৌড়ালো আরও দুজন। ব্যাগটা কাউন্সিলর ভীষণ দরকারে এনেছিলেন থানায়। শুনেছেন নতুন এসআই এসেছেন। আর এদিকে তার বোকা পাঠা ছেলেটা কি যে এক কাণ্ড ঘটিয়েছে। বন্ধুদের সাথে গলা পর্যন্ত ড্রিঙ্ক করে পাশের গ্রামের একটা আদিবাসী মেয়ে, কি যেন নাম, বুলি না ফুলি, তাকে তুলে নিয়ে গিয়ে তার সাথে, তারপর আবার সেইভাবে কেউ ফেলে আসে। একদম হদ্দ বোকা ছেলেটা। এখন মেয়েটা হাসপাতালে ভর্তি। পুলিশ কেস কোর্ট কাচারি যাচ্ছে তাই। এমন হেড়ে মাথা ছেলেটার, একটুও তুই বুঝবি না? তোর বাপের পয়সার যখন অভাব নেই তখন যেখানে সেখানে কেন যে হাত মারে ছেলেটা বুঝতে পারে না কাউন্সিলর। কোনো রুচিবোধ নেই তার ছেলে হয়েও। মেয়েটা এখন হাসপাতালে। ছেলে ভালোই ফেসেছে। এলাকার লোকেরাও ভেতরে ভেতরে ফুঁসছে, টের পাচ্ছেন তিনি। এখন সব কিছু শান্ত করতে চারিদিকে টাকা ঢালতে ঢালতে জের বার তিনি। আজও এই ব্যাগে লুকিয়ে বেশ কয়েক লক্ষ টাকা এনেছিলেন। থানার নতুন অফিসার আবার ভীষণ কড়া। তা হোক, হাত জোড় করে হেসে পায়ে ধরে রাজি ঠিকই করাতো। তাই চেষ্টা করতে এসেছিল নতুন অফিসারকে টাকায় ডুবিয়ে দিতে। এমনিতে চারিদিকে টাকা ঢেলে শান্ত করেছেন তিনি। আসলে টাকায় কি না হয়, আজ পর্যন্ত কত বেনিয়ম করে টাকা দিয়ে মুখ মেরে দিয়েছেন সবার। আজও তাই খোঁজ খবর নিয়েছেন। মেয়েটার অসুস্থ মা ছাড়া আর কেউ নেই। হাঁস মুরগি ছাগল বাঁদর এইসব নিয়েই ওদের সংসার। মেয়েটা দুধ আর ডিম বেচে সংসার চালায়। একটু আগেই তিনি মেয়ের বিছানা শয্যা মাকে এই ব্যাগ থেকেই কয়েক হাজার টাকা বের করে মুখের উপরে ছুঁড়ে ধমক দিয়ে এসেছে যে কোর্টে গিয়ে যেন আবার ট্যাফও না করে। এলাকার বিরোধী দলের লোকজন তো ভালো নয়, তারাই উস্কাচ্ছে আসলে। কিন্তু কপাল দেখো, টাকা দিয়ে নতুন অফিসারের মুখ বন্ধ করার আগেই ওটা চোরের হাতে চলে গেল।
লক্ষ্য করেছিল চোরটা মেয়েটার বাড়ি থেকেই তাদের পিছন পিছন আসছিল। তখন তিনি অতটা পাত্তা দেননি, কিন্তু এখন চোরের বুদ্ধি দেখে অবাক হলেন তিনি। তার উপর সমস্যা হলো ব্যাগের ভেতরে যে ঘুষের টাকা আছে সেটা পুলিশ স্টেশনের সবাই আর এলাকার লোকজন জানতে পারলে কেলেঙ্কারির শেষ থাকবে না। সামনের বারের পৌরসভা থেকে তাকে বাতিলের খাতাই ফেলে দেবে হয়তো। এমনিতেই ছেলের কাণ্ডটা নিয়ে তাকে কম কাঠখড় পোড়াতে হচ্ছে, ডাক্তার, উকিল, সাক্ষী সবাইয়ের পেছনে টাকা ঢালতে হচ্ছে। কিন্তু থানায় আসার আগে একই বিপত্তি। চোরও তেমন বেজায় ধরিবাজ, দিনে দুপুরে এইভাবে ব্যাগটা নিয়ে এগুলি ওগুলি নিয়ে এমন দৌড়াচ্ছে যে তাকে কিছুতেই দুই কনস্টেবল ধরতে পারছে না। আর কাউন্সিলর আর তার চেলা তো কোন ছাড়, একবার পূব থেকে পশ্চিমে, আবার পরক্ষণেই পশ্চিম থেকে পূবে। কনস্টেবল দুটোকে নাকানি চোবানি খাওয়াচ্ছে চোরটা। কিছুদূর গিয়ে দুজনেই জিভ বের করে হাঁপাতে থাকছে। চোরও ব্যাগ ধরে দাঁড়িয়ে অপেক্ষা করে ওদের দিকে তাকিয়ে থাকে। তারপর কনস্টেবলের দিকে তাকিয়ে ভ্যাং চায়, এ যেন ভারী মজা হচ্ছে। কিছুক্ষণ হাঁফিয়ে ঘাম মুছে আবার দৌড়ায় কনস্টেবল দুজনে, লাঠি দেখায় চোরকে, মুখে চেঁচায়, আরে রোকো রোকো। চোর কিছুক্ষণ থমকে দাঁড়ায়, তারপরে কি ভেবে রাস্তায় না গিয়ে একটা বাড়ির বাইরের বাঁকানো সিঁড়ি বেয়ে পাশের বাড়ির ছাদে উঠে গেল তত্তর করে। এইখানে বাড়ির ছাদগুলো এত কাছাকাছি যে অনায়াসে লাফিয়ে এই বাড়ি থেকে ওই বাড়ি পার হওয়া যায়। চোর রোগা পাতলা, লাফিয়ে একবার এদিক তো দৌড়ে একবার ওদিক করছে শুধু। এর মধ্যে একটা পুলিশের ভ্যানও এসে পড়েছে ওই জায়গায়। এলাকার কাউন্সিলরের কি এক দরকারি ব্যাগ উদ্ধার করতেই হবে। মজা দেখতে এলাকার লোকজন জড়ো হয়েছে। এলাকার কাউন্সিলরের ছেলের কীর্তি কারোর অজানা নয়, তাই কাউন্সিলরের দরকারি ব্যাগ শুনে বেশ মজা পেয়ে হৈ হৈ করে দৌড়াচ্ছে চোরের পেছনে। তাকে ধরতে অবশ্য নয়, মজা দেখতে। হাততালি দিয়ে চোরকে যেন উৎসাহ দিচ্ছে পালানোর। তবে এলাকায় এই চোর ছাড়া কারোর এত সাহস নেই কাউন্সিলর আর পুলিশের সাথে এইভাবে পাঙ্গা নিতে পারে। এদের সাথে পাঙ্গা নিয়েও চোরের চোখে মুখে কিন্তু বিন্দুমাত্র ভয়ের চিহ্ন নেই। এই চোরকে সবাই চেনে। কিছুদিন ধরে এর বাড়ি তার বাড়ি ছোটোখাটো চুরি সে করেই চলেছে। তবুও আজকের চুরির ব্যাপারটা যেন এক্কেবারে আলাদা। কাউন্সিলরের উপরে এলাকার অনেকেরই রাগ আছে। কম টাকা মেরেছে এই ক বছরে, সে প্রায় দিনে ডাকাতির সমান। নেহাত কেউ তার দাপটে মুখ খুলতে সাহস পায় না। তাই আজ সবাই ওই ব্যাগ চোরের দলে, যেন বেশ শাস্তি হয়েছে কাউন্সিলরের।
কনস্টেবল আর পুলিশ ভ্যান দেখতে পেলেই জনগণ হৈ হৈ করে ওঠে, আর চোর আবার নিজের পজিশন মতো লুকিয়ে পড়ে। কিন্তু পুলিশের তাড়ায় এক জায়গায় বেশিক্ষণ লুকিয়ে থাকতেও পারে না। এই ছাদ থেকে ওই ছাদে লাফিয়ে লাফিয়ে এগিয়ে চলে সে। অবশেষে এই প্রান্তের শেষ বাড়ির ছাদে এসে দাঁড়ায় চোর। বুকে ধরা রয়েছে এখনও টাকার ব্যাগটা। সবার কৌতূহল, কিসের ব্যাগ ওটা? বেশ বড় সড়ো, থানায় এনেছিল কেন অত বড় ব্যাগ? পুলিশরা সিঁড়ি বেয়ে ওঠে ছাদে, এইবার ব্যাটা যাবে কোথায়? আর বাড়ি নেই, একটু দূরে একটা আম গাছ, অতএব চোরকে এবার ধরা দিতেই হবে। কিন্তু চোরের চোখে মুখে ভয়ের লেশ মাত্র নেই। তার উপর তাকে দেখে তার পরের প্ল্যান বোঝারও উপায় নেই। তবুও পুলিশ ধীরে ধীরে এগোলো চোরের দিকে। ততক্ষণে কনস্টেবল আর কাউন্সিলরও পুলিশের পেছনে এসে হাঁটুর উপর হাত রেখে ঝুঁকে জিভ বের করে হাঁপাতে থাকলো। পুলিশকে অবাক করে দিয়ে চোর বাড়ির সংলগ্ন ল্যাম্পপোস্টের উপরে উঠে পড়ল। ল্যাম্পপোস্টের নিচে বড় পুকুর, তার চারপাশে এলাকার লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি হয়। সবার কিন্তু মনের ইচ্ছে চোর যেন ধরা না পড়ে। চোর তখন নিজের মাথাটা চুলকে খ্যাক খ্যাক করে একবার হাসে, তারপর উঁচু ল্যাম্পপোস্টের উপরে তত্তরিয়ে উঠে যায়। বিপুল জনতা হৈ হৈ করে ওঠে। চোর নিজের খেয়ালে ব্যাগের চেন টেনে উপুড় করে দেয় উপচে পড়া টাকার ব্যাগটা। ল্যাম্পপোস্টের নিচে বড় পুকুরের উপরে বাতাসে দোল খেয়ে উড়ে উড়ে পড়ে লক্ষাধিক টাকা। হায় হায় করে মাথায় হাত দিয়ে থেবড়ে বসে পড়ে কাউন্সিলর। আশেপাশে এলাকার লোকগুলো, আরে ঘুষের টাকা, পুলিশকে ঘুষ দিতে এসেছিল রে বেটা বলে কেউ কেউ পুকুরে ঝাঁপিয়ে পড়ে টাকাটা ধরতে, আর কেউ কেউ তেড়ে আসে কাউন্সিলরের দিকে। পুলিশ হতভম্ব, এ তো এক মস্ত অসম্মান তাদের কাছে। ততক্ষণে চোর মুখে হুপ হুপ শব্দ করে ল্যাজ উঁচিয়ে ল্যাম্পপোস্ট থেকে এক লাফে পাশের বাড়ির আম গাছের ডালে। বিগত কিছুদিন তার খাওয়াই জোটে নেই। এলাকার সবাই তাকে হনুচোর নাম দিয়েছে। এই কদিন সে খিদের জ্বালায় এর বাগান তার বাগান থেকে এটা ওটা চুরি করে খেয়েছে, কারণ তাকে খেতে দেওয়ার মালিক ফুলি এখন হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছে।